18ই জুলাই বৃহস্পতিবার বিকেল নরসিংদী শহরের জেলখানার মোড়। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের পাল্টাপাল্টি ধাওয়া চলছে, চলছে ইটপাটকেল নিক্ষেপ ও গোলাগুলি। রাবার বুলেটের আঘাতে ঘটনাস্থলেই মারা যায় 15 বছরের নবম শ্রেণী পড়ুয়া তাহমিদ ভূঁইয়া তামিম। তার লাশ স্ট্রেচারে রেখে স্লোগান দিচ্ছিলেন আন্দোলনকারীরা। সে সময় আবার গুলি চালায় পুলিশ। সেই গুলি তাহমিদের লাশেও লাগে বারবার। প্রায় 100 গজ দূরে দাঁড়িয়ে তাহমিদের বাবা রফিকুল ইসলাম ভূঁইয়া অসহায়ের মতো সে দৃশ্য দেখছেন। আন্দোলনকারীদের মধ্যে গুলিবিদ্ধ হয়ে সেদিন হাসপাতালে চিকিৎসা নিতে যাওয়া একাধিক শিক্ষার্থীও প্রথম আলোর এই প্রতিনিধির কাছে লাশের গায়ে আবার গুলি লাগার একই বর্ণনা দিয়েছেন। নিহত তাহমিদ নাসিমা কাদির মোল্লা হাই স্কুল অ্যান্ড হোমসের শিক্ষার্থী ছিল। পল্লী চিকিৎসক বাবা ও গৃহিণী মায়ের তিন সন্তানের মধ্যে সবার বড় ছিল তাহমিদ। 13 ও 3 বছর বয়সী দুটি বোন রয়েছে তাহমিদের। তাহমিদের বাড়ি ঘটনাস্থল অর্থাৎ জেলখানা মোড় থেকে 300 গজ দূরে সদর উপজেলা চিনিশপুর ইউনিয়নের নন্দীপুর গ্রামে। গত মঙ্গলবার তাহমিদের বাড়িতে গিয়ে দেখা যায় উঠানে একটি স্ট্রেচার পড়ে আছে। স্ট্রেচারটি 100 শয্যা বিশিষ্ট নরসিংদী জেলা হাসপাতালে, জানালেন স্বজনেরা। তারা বলে, গত বৃহস্পতিবার 18ই জুলাই বিকেলে এই স্ট্রেচারে করে তাহমিদের লাশ বাড়িতে আনা হয়েছিল। পরিস্থিতির কারণে সেটি এখনও ফেরত দেওয়া হয়নি।